চলুন চলুন আগের দিনের গল্প শুই না আসি, নির্দোষ দিছে ওরা কত জনের ফাঁসি। শোনেন ভাইরে মনটা দিয়া আমার দেশের খবর, সুযোগ পাইলেই দিত ওরা তাজা মানুষ কবর। ছাত্র সমাজ করলোটা কি ভেবে হয়ে যে অবাক, স্বৈরাচারীর কবল থেকে বাঁচা গেল যাক। চলুন এবার দূর করে দে মনের সকল ব্যথা, 16 বছর পরে আমি বলছি যেন কথা। হাইরে কি যে আজব ছিল শোনো আমার বাংলাদেশ। ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। হায়রে কি যে আজব ছিল শোনো আমার বাংলাদেশ। ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। এতদিন তো কইতে গেলে লাগতো বুকে ডর, সদস্য পত্তাই আসা যায় বলতো আমায় সর। এলাকার সব টুকাইগুলো দিত আমায় শেখ, আর প্রীতি ভাই চামে চামে পাইতো বুবু বাজে। কাদের কাকা মাইক পেলেই পালাইব না বলে, খেলা হবে বইলা স্বামী বিদেশ গেল চলে। জনগণ পাইল খুঁজে জমের আয়না ঘর, জামাত শিবির ধৈরা ধৈরা এই জায়গাতে ভর। মত বিপরীত বললে কথা জায়গায় কারাগার, আওয়ামীদের নির্যাতনে জুড়ি মেলা ভার। হায়রে কি যে আজব ছিল শোনো আমার বাংলাদেশ। ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। হায়রে কি যে আজব ছিল শোনো আমার বাংলাদেশ। ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। শেখের মাইয়া বলল যখন রাজাকারের পোলা, অপবাদটা শুইনা দেশের পরিবেশটা ঘোলা। পুলিশ মেয়েরা ছাত্র সমাজ ঝুলে কাটা তারে, জনগণের সাক্ষ্য দেয় যা ছাত্ররা সপারে। ওয়াইফাই নেট বন্ধ কইরা মজা মারলো পালক, দীর্ঘ দিন পরে আবার ওয়াইফাই দিল ঝলক। বন্ধ কইরা কইল নিজে বন্ধ হইয়া গেছে, সমতা পৈদেশটা সাইরা আগে ভাইগা গেছে। সাকিব নিঝুম টাকা পাইলে সবই কইতে পারে, ভুয়া ভুয়া গালি দিয়া বিদায় দিছে তারে। স্বৈরাচারী চামচা হইয়া চলছে কত পুলিশ, এখন গরু দিলে তবে দিব আমরা ইলিশ। হায়রে কি যে আজব ছিল শোনো আমার বাংলাদেশ। ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। হায়রে কি যে আজব ছিল শোনো আমার বাংলাদেশ। ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। ছাত্র সমাজ সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।